হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তফা শাহরিয়ার। আমি বর্তমানে মালয়েশিয়াতে সিটি ইউনিভার্সিটিতে ম্যানেজমেন্ট বিষয়ে ব্যাচেলার করছি। আমার সাথে আছে আমাদের কো হোস্ট, উনি ইন্ট্রোডিউস করবেন ওনাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আব্দুল্লাহ তানভীর হাসান। আমি এখন মালয়েশিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে লেখাপড়া করছি। আমি লিঙ্কন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, bachelor।
Welcome to our channel The Passage Podcast. আমরা আমাদের জার্নি শুরু করছি আমাদের মতোই যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তাদের নিয়ে, যারা নিত্য নতুন এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে তাদের দিন পার করছে মালয়েশিয়াতে। বেসিকলি আমাদের চ্যানেলের মেইন গোল থাকবে বাংলাদেশ থেকে আসা ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলো তাদের লাইফ এক্সপিরিয়েন্স মালয়েশিয়াতে কেমন হচ্ছে তা নিয়ে কথা বলা। তো আজকে আমরা ইন্ট্রোডাকশনের জন্য আমি আর আমার কো হোস্ট আমরা এসেছি আমাদের চ্যানেলের ইন্ট্রোডাকশন করানোর জন্য, সাথে আমরা কিছু কথা বলবো। এখন আসি আমাদের নামের পিছনে রিজন, the passage. এই নামটির উৎপত্তি কোত্থেকে? আমাদের সবসময় গোল ছিল যে আমাদের মতো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, যেমন আমি বাংলাদেশ থেকে এসেছি, তানভীর ভাই উনিও বাংলাদেশ থেকে এসেছেন, আমরা দুজন অলমোস্ট সেম সিমিলার ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। অ্যান্ড আমাদের এক্সপিরিয়েন্সগুলো যেমন ডাইভার্স হতে পারে, আমি একরকম এক্সপিরিয়েন্স ফিল করি, উনি আরেক রকম এক্সপিরিয়েন্স অনুভব করেছেন। তো আমি আমি চেয়েছি যে আমাদের মতোই যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে বর্তমানে মালয়েশিয়াতে স্টাডি করছে বা ইনফ্যাক্ট কাজ করছে, সবার এক্সপিরিয়েন্সগুলো আমরা যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি, এর পেছনে গোল রেখে আমরা ক্রিয়েট করেছি আমাদের নতুন চ্যানেল the passage. এখন নামের পেছনে অর্থ কী? The passage অর্থ হচ্ছে সরু পথ বা পথ। তো আমরা সবাই লাইফে একটা পথ পাড়ি করে এন্ড পর্যন্ত যাই। যেমন জন্মের পর থেকে মায়ের কোলে আমরা বড় হই, আস্তে আস্তে বড় হতে হতে আমরা হামাগুড়ি দেওয়া শিখি, এরপর হামাগুড়ি দিতে দিতে আমরা হাঁটা শিখি, হাঁটা শেখার পর থেকে হঠাৎ সময় হয়ে যায় যে আমরা স্কুলে যাব, এবং স্কুলের পর আমরা চলে যাই হাই স্কুলে, হাই স্কুলের পর চলে যাই কলেজে, এরপর কলেজের পর সবাই সবার মতো বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি বা এটসেট্রা এটসেট্রা এই ধরনের লাইফে সবাই বিজি হয়ে যায়। সেই জায়গায় চলে আসে the passage. সবার প্যাসেজ সেম হয় না, কারো প্যাসেজ থাকে অ্যাব্রডে পড়ালেখা করা, কারো প্যাসেজ থাকে বাংলাদেশে বিভিন্ন সরকারি ইউনিভার্সিটিতে পড়ালেখা করা বা বাংলাদেশে কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করা। এক একজনের প্যাসেজ এক এক রকম। তো আমাদের এই চ্যানেলের গোল যা, তা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, হোক সেটা মালয়েশিয়াতে, হোক সেটা অস্ট্রেলিয়া, হোক সেটা আমেরিকা, হোক সেটা কানাডা, অর যে কোনো দেশে হতে পারে, সবার একটা আলাদা পথ থাকে। বাংলাদেশের বাইরে স্টুডেন্ট হিসেবে থাকার পর কেমন এক্সপিরিয়েন্স মানুষজন ফিল করে তা তুলে ধরার জন্য আমরা আমাদের চ্যানেলের নাম দিয়েছি the passage.
এই চ্যানেলে আমরা কথা বলবো আমাদের মতো যারা স্টুডেন্ট আছে, যারা মালয়েশিয়াতে লেখাপড়া করতে আসে, তাদের লাইফ নিয়ে। ইভেন আমার পার্সোনাল লাইফে আমি যা যা অভিজ্ঞতা অর্জন করেছি, যেমন উনি ওনার লাইফে যেসব অভিজ্ঞতা ফেস করেছে, এই সকল কিছু মিলিয়ে আরও নতুন নতুন স্টুডেন্ট যারা মালয়েশিয়াতে আসে তাদেরকে নিয়ে এই চ্যানেলটা the passage. আস্তে আস্তে আমরা নতুন নতুন স্টুডেন্টদের জীবন কাহিনী জানবো, তাদের লাইফে ঘটে যাওয়ার সকল দিনগুলো, আপস অ্যান্ড ডাউন সব কিছু মিলিয়ে আমাদের এই অনুষ্ঠানটা।
এখন ইন্ট্রোডাকশন পিরিয়ডের পর আমরা এখন চলে যাব আমাদের পার্সোনাল লাইফ, আমাদের ইন্ডিভিজুয়াল ফিলিংস এগুলোর উপর। যেহেতু আমরা এই the passage podcast চ্যানেলের হোস্ট, তো সামনে সামনের ভিডিওগুলোতে আমাদের হয়তো এক্সপিরিয়েন্সগুলো ওভাবে শেয়ার করা হবে না। তো তাই আমরা ইন্ট্রোডাকশন পিরিয়ড হিসেবে আমরা চাই যে আমরা আমাদের নিজের নিজেদের ব্যাপারে কিছু কথা বলি। তো আসি যে এখন ইন্ডিভিজুয়াল ফিলিংস। তো ভাই, মালয়েশিয়া আসার সময় লাইক আসার কয়েকদিন আগে বা কয়েক সপ্তাহ আগে আপনার ফিলিংস কেমন ছিল?
মালয়েশিয়া আসার আগে তো ভাই আমার ফিলিংস ছিল মানে খুবই চমৎকার, এটা বইলা বোঝানো যাবে না। এটা সবারই একটা নতুন দেশে যাব, নতুন একটা পরিবেশ, নতুন একটা এনভায়রনমেন্ট, এক কথায় বলতে গেলে আমি অনেক এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ,
তো আপনার অভিজ্ঞতা কি, যে মালয়েশিয়া আসার আগে আপনার কেমন ফিলিংস ছিল?
আসলে মালয়েশিয়া আসার আগে আমি যখন বাংলাদেশে ছিলাম আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কবে যাব। তবে আসা মানে আসার দিন যতটা ঘনিয়ে আসছিল তখন আমার এক্সাইটমেন্টটা কেন জানি মানে প্যানিক বা স্যাডনেসে পরিণত হয়। মানে আমি চাচ্ছিলাম না পরে আবার দেশ ছাড়তে।
হুম।
অবশ্যই আমি দেশ থেকে আসতেছি, তো মিনস যে আমার একটা দেশের প্রতি টান থাকবে অবভিয়াসলি। তো এটার কারণে আমি অনেক সময় মানে চিন্তা করতাম যে মানে কী হবে গেলে, তখন কী হবে, যাওয়ার আগে চিন্তা করতেছি যে কীভাবে যাবো, সব কিছু কি ঠিকভাবে হবে কি না। তো বলা যায় যে এক্সাইটমেন্ট আর প্যানিক স্টেটের মাঝামাঝি আমি অবস্থান করছিলাম। তো এই ছিল আর কি আমার মালয়েশিয়া আসার আগের এক্সপিরিয়েন্স। আচ্ছা, এখন তানভীর ভাই তো বলেন যে মালয়েশিয়া আসার পর আপনার ফার্স্ট ইমপ্রেশনটা কি ছিল, যে মালয়েশিয়া দেখে আপনার ফার্স্ট ইমপ্রেশনটা কেমন ছিল?
মালয়েশিয়া আসার পর ফার্স্ট ইমপ্রেশন ছিল ওয়াও এক কথায়, কারণ নতুন পরিবেশ, নতুন দেশ।
স্পেশালি কেএলআই দেখে, কেএল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখে।
হ্যাঁ, ইয়া ইয়া স্পেশালি এয়ারপোর্টটা তো একদম জোস বলতে গেলে।
হুম
তো সব কিছু মিলিয়ে দারুণ অভিজ্ঞতা। আমি তো আমার বন্ধুর মাধ্যমে আসছি, এক কথা বলতে গেলে আমি আমার বন্ধুর মাধ্যমে আসছি।
হুম হুম
তো আসার পরে যত ধরনের ঝামেলা ছিল বলতে বাসা খোঁজা, তারপর এয়ারপোর্ট থেকে বাসার মধ্যে আসা, ওই সব কিছু আমাকে কোনো প্যারা নিতে হয় নাই।
হুম
আমার বন্ধুই সব কিছু কইরা দেয়। তো ওই আমাকে পিক আপ করে এখানে নিয়ে আসে। তারপর আসার পর ভাই এত বড় জার্নি, আমি আসছি আবার ট্রানজিট। আমি যে আসছি, হ্যাঁ, মাঝখানে ব্রেক ছিল।
আচ্ছা, মাঝখানে ব্রেক ছিল।
তো আমার ব্রেক ছিল চেন্নাই।
ইন্ডিয়া?
হ্যাঁ, Chennai, yeah Chennai to Dhaka to Chennai, Chennai to Malaysia.
ও, আপনি ইন্ডিয়া থ্রুতে আসছেন? Malaysia, আচ্ছা।
তো যখন টিকিট কাটি, এখানে একটা মজার কথা, যখন টিকিট কাটি দুলাভাই বলতেছে যে, আমার দুলাভাই আমাকে টিকিট কেটে দেয়, বলতেছে যে তুমি কি ডাইরেক্ট যাবা নাকি ট্রানজিটে যাবা?
আচ্ছা, ট্রানজিটে যাওয়া
তো ভাবলাম যে ট্রানজিট একটু উপভোগ করি, যে ডাইরেক্ট আসা যাইতো, কিন্তু ভাবছি চেন্নাই থেকে ঘুরে যাই, দেখি চেন্নাই এয়ারপোর্টটা এর মধ্যে দেখা হয়ে যাবে।
দেখা হয়ে যাবে।
ঢাকা থেকে গেলাম, তারপর ট্রানজিট হলো চেন্নাইয়ে।
হুম,
তো এর মধ্যে আমার হাতে ছিল প্রায় এক থেকে দেড় ঘন্টার মধ্যে। তো চেন্নাই এয়ারপোর্টটা ভাই জোস, মানে অনেক সুন্দর সবকিছু মিলিয়ে।
জোস, হ্যাঁ হ্যাঁ। না, ইন্ডিয়ান এয়ারপোর্টগুলোর মধ্যে আমার মনে হয় চেন্নাইটাই অনেক সুন্দর, আমি যতটুকু শুনছি।
হ্যাঁ, আপনিও কি গিয়েছিলেন?
না, আমি কখনো যাইনি।
আচ্ছা, আপনার ট্রানজিট হয়েছিল নাকি?
না, আমার ট্রানজিট ছিল না, আমি ডিরেক্ট আসছি মালয়েশিয়া।
ওকে
তো ডিরেক্ট আসছি, কিন্তু আমার ফ্লাইট ছিল সাড়ে চার ঘন্টা মাত্র।
ওকে।
তো আমারও ফার্স্ট ইমপ্রেশন ছিল খুবই ভালো। যেমন আমি যখন কেএলআই ফার্স্ট ঢুকছি তখন আমার মনে হচ্ছিল মানে ওয়াও, এশিয়ার মধ্যে এরকম একটা এয়ারপোর্ট। যদিও আমি জানি যে সিঙ্গাপুরের যে এয়ারপোর্টটা আছে ওটা হচ্ছে ওয়ার্ল্ডের ফেমাস, হ্যাঁ বেস্ট, বাট স্টিল মানে মালয়েশিয়ার কেএলআইও আমার কাছে খুব একটা খারাপ লাগেনি।
সিঙ্গাপুরেরটা তো বেস্ট।
আমার মনে হয়েছে অনেক যথেষ্ট ভালো, আর স্পেশালি বাংলাদেশ এয়ারপোর্টের চেয়ে তো অনেক ভালোই। তো এই ছিল আর কি আমার এক্সপিরিয়েন্স ফার্স্ট মালয়েশিয়া এসে। দেন আমি মালয়েশিয়া থেকে মালয়েশিয়া ল্যান্ড করার পরে যখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি, তারপরে বের হয়ে ওই ইমিগ্রেশন যখন আমি পার করছি তখন আমাকে কোয়েশ্চেন করা হয়, যেটা ইউজুয়ালি সব স্টুডেন্টকেই করা হয়। তো তারপর ওগুলো পার করে যখন আমি বের হয়েছি, দেন বের হয়ে আমার মেইন প্রবলেম ছিল হচ্ছে কি, আমার আপনার তো আপনার ফ্রেন্ড ছিল, হ্যাঁ বাসায়, তো আমার কেউ ছিল না, আমার কারো পরিচয় ছিল না কারোর সাথে, তো আমার কেউই ছিল না।
হ্যাঁ, আমার ফ্রেন্ড ছিল, তাই কোনো সমস্যা হয় নাই। তো আপনি কিভাবে আসছেন?
তো পরে আমার কোনো বাসা ছিল না যাওয়ার জন্য। এই মানুষ ইউজুয়ালি বাসা দেশ থেকে ফিক্স করে দেন মালয়েশিয়া আসে, আমার কিছুই ছিল না।
ফিক্স করে দেন আসে,
তো আমি ভাবছিলাম যে কি আমার কোনো হোটেলে ওঠা লাগবে কিনা বা কি করবো আমি বুঝতেছিলাম না। যেমন আমার ফ্লাইট ল্যান্ড করছিল প্রবলি লাইক সন্ধ্যা আটটার দিকে, কিন্তু আমি এয়ারপোর্ট থেকে বেরোতে বেরোতে আমার সাড়ে বারোটা বাজছে, প্রায় প্রায় বারোটা বাজছে, রাত বারোটা।
মানে এতক্ষণ এয়ারপোর্টে ছিলেন?
এতক্ষণ এয়ারপোর্টে ছিলাম, কারণ আমার বাসা নেই, আমি কই যাবো।
তো আপনি যার মাধ্যমে আসছেন, যে এজেন্টের মাধ্যমে আসছেন, ও কি বাসা খুঁজে দেয় না?
হ্যাঁ, আমি আসছি, উম, উনি খুঁজে দেয় নাই বলতে উনি পরে আমাকে হেল্প করছে একজনের নাম্বার দিয়ে। তো পরে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করছি এম- এবং যখন আমি ওনার সাথে কন্ট্যাক্ট করছি, উনি আমাকে আম, কয়েক ঘন্টা টাইম নিছিল। ওই টাইমটা আমি এয়ারপোর্টেই ছিলাম। আর যখন উনি টাইম নিছিল, উনি দেখতেছিল যে আমাকে কোথায় দেওয়া যায়। তো এরপরে উনি আমাকে এই কিছু ঘন্টা পরে আমাকে আবার মেসেজ দেয় যে এরকম এরকম কয়েকটা বাসা পাওয়া গেছে, কোনটা নিবা। তো আমি এরপর এরপর ওনাকে বলি যে আহ, এই জায়গায় যাই। তো উনি আমাকে বলে আচ্ছা ঠিক আছে। আমি তারপরে এয়ারপোর্ট থেকে বের হই, তারপর বারোটার দিকে প্রায় বের হয়ে আমি গ্র্যাব নিই, কারণ আমি তখন জানি না কীভাবে কী করতে হবে।
হুম।
না, রাতের বারোটা গ্র্যাব নিই।
রাতের বারোটা, মানে কি একটা ঝামেলার বিষয়।
আর খুব এক্সপেন্সিভ ছিল যদি গ্র্যাব ইউজুয়ালি তেমন একটা এক্সপেন্সিভ না, বাট আপনি যদি কেএলআই রুটে যান তাহলে
এক্সপেন্সিভ বিষয়টা না, ওইখানে আবার এক্সপেন্সিভের সাথে যে একটা নতুন দেশ, নতুন অচেনা দেশ, মানে একটা ভয়, বাসা এখনো পাই নাই।
মানে হ্যাঁ, নতুন দেশ, অচেনা দেশ, মানে একটা ভয়, মানে একটা কনসার্ন থাকে। তারপর ওদের ভাষার সাথে আমাদের ম্যাচ নাই, মানে কিছু প্রবলেম থাকে যেমন এরকম। তো ভাগ্য ভালো ছিল যে কি আমার এটা, আমার এই সুবিধাটা হয়েছিল যে আমি গ্র্যাব ভালো মানুষকে পাইছিলাম। দেন মালয়েশিয়ান একটা ভালো মানুষ ছিল উনি। তো উনি আমাকে পরে আবার নামাই দেয় যে আমি যে লোকেশনটা দিই ওখানে উনি নামাই দেয় আমাকে। অ্যান্ড উনি নামিয়ে দেওয়ার পর আমাকে আমাকে আবার ডিসকাউন্টও দেয় গ্র্যাবের ফেয়ারের উপর, যেটা আমি আজ পর্যন্ত আর কখনো দেখিনি কাউকে করতে।
ওয়াও, আমিও তো পাই নাই, কিভাবে ডিসকাউন্ট দিল?
হ্যাঁ, আমাকে দিছে, উনি নিচ থেকেই দিছে, মানে লাইক আমি ক্যাশ টাকা দিচ্ছিলাম, তো ওখানে আমার সিক্সটি ফাইভ রিঙ্গিতের মতো আসছিল মেবি।
হুম। ওয়াও,
তো উনি আমাকে টেন রিঙ্গিত থেকে ফিফটিন রিঙ্গিত ডিসকাউন্ট দিচ্ছে, লাইক অনলি ফিফটি।
লোকটা ভালো ছিল।
অনেক ভালো ছিল। আর পুরা জার্নিতে আমি ওনার সাথে মানে কেচের মেচের কেচের মেচের করছি, অনেক কথা বলছি।
সচরাচর কিন্তু গ্রামের মধ্যে এরকম লোক খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, খুব একটা পাওয়া যায় না। আমি বললাম তো, আমি যে আসছি প্রায় এক বছর হয়ে যাচ্ছে, তার এর মধ্যে আমি আর কখনো পাইনি এরকম কাউকে যে গ্র্যাবে ডিসকাউন্ট দিবে।
হুম।
ওই ফার্স্ট অ্যান্ড লাস্টই ছিল।
যাক, আমি আমি আশায় রইলাম এরকম একজন ড্রাইভার যেন আমি পাই।
হ্যাঁ, ওইরকম আমি এখনো আশায় আছি যে আমি আবারও পাবো কখনো না কখনো।
আচ্ছা ভাই, তো তারপর আপনি যে আসলেন, আসার পর এই ঠিকানাতে কিভাবে আসলেন?
এই যে ওই যার মাধ্যমে আমি বাসা খু- খুঁজতেছিলাম, তো উনি আমাকে যে আহ, দুইটার মতো ওনার লোকেশন দিছিল। তো আহ, ভাড়া, তারপর থাকার অবস্থা সবকিছু মিলে আমার মনে হয়েছিল এই জায়গাটাই পারফেক্ট। তো তখন আমি চলে আসি এখানে, ওনার সাথে ডিসকাস করে দেন আমি আসি। আর এসে আমার দুই তিন দিন পর আমি ভাড়া দিই।
মানে এখানে আসার দুই তিন দিন পর?
এখানে আসার দুই তিন দিন পর ভাড়া দিই, যেটা ইউজুয়ালি হয় না কিন্তু, মানে আপনাকে কিন্তু ইমিডিয়েটলি দিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, ইমিডিয়েটলি।
হ্যাঁ, এটা মা- এটা মাথায় রাখা উচিত যে সবাই সেম হয় না। সো আমার ক্ষেত্রে হয়েছিল কি, আমার যে মালিকটা ছিল ও খুব একটা মানে কেয়ারফুল ছিল না, কেয়ারলেস একটা মালিক ছিল। সো সে ভাড়া টাড়া নিয়ে তো বেশি মানে গেছাইতো না। তো সে নতুন ভাড়াটিয়া পাইছে, সে উঠাই দিছে। সে ভাড়া বলছে আচ্ছা ঠিক আছে দেওয়া, উম, মানে পরে দিলেও চলবে।
আপনার কি ডিপোজিটও দিতে হয় নাই?
ডিপোজিট দেওয়া লাগছে, অল্প কিছু অ্যামাউন্ট ডিপোজিট দেওয়া লাগছে।
মানে সচরাচর মানে সচরাচর কিন্তু আমরা দেখি যে মালয়েশিয়াতে যারা আসে তারা এক মাসের ভাড়া প্লাস ডিপোজিট সব দিতে হবে, আরো কিছু।
হ্যাঁ, এক মাসের ভাড়া প্লাস ডিপোজিট প্লাস মেনটেন্যান্স প্লাস ম্যানেজমেন্ট ফি, অনেক ধরনের ফি দিয়ে মানে একটা পাইল আপ ফি থাকে, একটা পাইল পাইল আপ ফি থাকে যেটা অনেক বড় হয়ে যায় দেখতে।
হ্যাঁ, মেনটেন্যান্স ফি থাকে।
তো ওইটা দিয়েই কিন্তু আপনাকে বাসায় উঠতে হয়। কিন্তু আমাদের বেলায় হয়েছে কি, আলহামদুলিল্লাহ আমি যার মানে যে মালিকটার বাসায় আসছিলাম সে ফর্চুনেটলি উনি খুবই কেয়ারলেস ছিল।
<laughs>
তো পরবর্তীতে আবার ওই বাসায় অনেক ঝামেলা হয়, যেমন কি জিনিসপত্র ঠিক করে দেয় না, এই সেই হাবি জাবি। তো পরে আমরা ওই বাসা চেঞ্জ করে ফেলি, আপনি তো জানেন আমরা তো একসাথেই ছিলাম।
হ্যাঁ, একসাথেই ছিলাম।
তো এই আর কি। আচ্ছা, এখন তানভীর ভাই বলেন, আপনি যে মালয়েশিয়া আসছেন এরপর আপনি কি ধরনের প্রবলেম ফেস করছেন?
হুম।
মানে আপনার ভেতরে পার্সোনাল প্রবলেম বা ফাইন্যান্সিয়াল প্রবলেম বা কোন ধরনের কোনো ধরনের প্রবলেম কি ফেস করছেন কিনা?
তো মালয়েশিয়াতে আসার পর আমার সবথেকে বড় সমস্যা কি, যে আমাকে ভার্সিটিতে ডিপোজিট দিতে হবে কিছু টাকা।
আর সেটা কি সব ইউনিভার্সিটিতে নাকি?
না, এখন আমি সব ইউনিভার্সিটির কথা জানি না, বিশেষ করে আমার লিঙ্কন ইউনিভার্সিটিতে।
আচ্ছা,
তো আমার বন্ধু বলেছিল যে এটা দেওয়া লাগে না, একটা লেটার দিলে হয়ে যায়।
ও
কিন্তু আসার পরে যখন আমি সাবজেক্ট রেজিস্ট্রেশন করতে গেছি, তো তখন আমাকে বললো যে আমাকে ওই ফিটা দিতে হবে, না হলে।
ও আমাদের সিটি ইউনিভার্সিটি দেওয়া ছিল না।
আচ্ছা, তো আমাকে আগে বলে নাই এটা। মনে হয় যারাই আছে আগে, যারাই এজেন্ট নিয়ে আসে ওরা আগে থেকে পে করে দেয়, কারণ ডিপোজিটের টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কি এমন আছে যে আপনার কোর্স শেষ হইলে আপনাকে টাকা ব্যাক দিবে?
না না না, আচ্ছা আচ্ছা
এমন কোনো ফি নাই? আমাদের আছে যে ডিপোজিট দিতে হয়। এ, আমার ওই সময় ডিপোজিট দিতে হয়েছে প্রায় বারোশো ষাট রিঙ্গিত।
আচ্ছা,
এখন এটা লিঙ্কন বাড়াইছে, প্রায় দুই হাজারের মতো দিতে হয় আগে।
এখন ও তারপর
হ্যাঁ, মানে আসার পর। তো এটা তো একটা প্যারা হয়ে গেল না। আমি প্রায় এখানে মালয়েশিয়াতে আসতে প্রায় সাড়ে পাঁচ লাখের মতো খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে।
এখন কিভাবে আবার বাসা থেকে বারোশো ষাট রিঙ্গিতের কথা বলি।
হুম,
পরে আমি আমার বন্ধুরে বললাম যে বন্ধু, এখন তো সম্ভব না, তুমি আমাকে আনছো, আমাকে একটু হেল্প করো। তো আমার বন্ধুই ওই বিষয়টা হেল্প করছে আমাকে।
আচ্ছা আচ্ছা,
তারপর সমস্যা হয় নাই, এর মধ্যে দিয়ে আমি পার হয়ে গেলাম।
তাহলে তো ভালো হয়, আলহামদুলিল্লাহ।
মানে আলহামদুলিল্লাহ, এটা সমস্যা হয় নাই।
তাহলে এই ছিল হচ্ছে আপনার প্রবলেম।
হ্যাঁ, আমার প্রবলেম ছিল এটা। তারপর আরো প্রবলেম ছিল, ওইগুলা সমস্যার সমাধান হয়ে গেছে আমার বন্ধুর মাধ্যমে। তো যাদের বন্ধু বান্ধব থাকে তারা অনেক হেল্প পায়, কিন্তু এজেন্টের মাধ্যমে আসলে এত হেল্প পাওয়া যায় না।
হুম হুম। আবার সব এজেন্ট কিন্তু সেম না, এটা এটাও একটা ফ্যাক্ট যে অনেকে অনেক ধরনের, অনেকে অনেকভাবে হেল্প করার চেষ্টা করে, দেশ থেকে হোক মালয়েশিয়া থেকে হোক যেভাবে হোক অনেকে অনেক ধরনের হেল্প করার চেষ্টা করে।
হ্যাঁ, সব এজেন্ট সেম না। হ্যাঁ, বিদেশ থেকে হোক।
বাট এটাও ফ্যাক্ট যে মালয়েশিয়াতে অনেক এরকম আহ, কুচক্রী মহল আছে যারা মানুষকে হাতিয়ে দেওয়ার জন্য বসে থাকে। হ্যাঁ, সেটা সব জায়গায় আছে, মালয়েশিয়া সব জায়গায় আছে, কোনো না।
মালয়েশিয়া,
যারা এখানে বাংলাদেশি আর থাকেন তাদের থেকে আপনি একবার জিজ্ঞেস করলে আপনি ভালো ধরনের একটা আইডিয়া পাবেন।
হ্যাঁ অবশ্যই মালয়েশিয়াতে অনেক দালাল ভাই, মানে বাঙালি দালালের অভাব নেই।
আরেকটা বিষয় যা হচ্ছে মালয়েশিয়াতে যে প্রবলেমটা মোস্ট অফ the বাঙালি বেশিরভাগ ফেস করে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এসে এখানে এখানকার কালচারের সাথে ম্যাচ আপ করার জন্য যে একটা এফোর্ট দেওয়া লাগে, সেটা অনেক সময় দেওয়া হয় না বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট আসে তাদের। তো দেখা যায় কি তারা সোসাইটিতে ঠিক সেভাবে ইন্টিগ্রেট করতে পারে না নিজেদেরকে, অ্যান্ড এটা আলটিমেটলি নিজেদের প্রবলেমই ক্রিয়েট করে। যেমন কি ভার্সিটিতে আপনার নিউ নিউ ফ্রেন্ড বানানো উচিত, আপনার বিভিন্ন জায়গায় গেলে ভালোভাবে কমিউনিকেট করার চেষ্টা করা উচিত। ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্ট থাকে ওখানে, আপনার ডিফারেন্ট প্রজেক্ট মেট থাকতে পারে, ওদের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে তোলা উচিত। তখন আপনি যে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তার আপনি যে প্রপার একটা ফিলিংস সেটা আপনি পাবেন। যদি আপনি সারাক্ষণ বাংলাদেশি স্টুডেন্টদের সাথে ঘোরাফেরা করেন তাহলে ব্যাপারটা হবে কি, আপনি আপনার স্কিল খুব একটা ডেভেলপ হবে না। যেমন অনেক ধরনের স্কিল থাকে, যেমন আপনি ইংলিশ যখন পড়বেন, ইংলিশ যখন বলবেন, কথা বলার চেষ্টা করবেন, তখন আপনার একটা স্পিকিং অ্যাবিলিটির ব্যাপার আছে। এটা যখন আপনি বাইরের দেশের স্টুডেন্টদের সাথে ইংলিশ ভাষায় কথা বলবেন তখন সেটা আপনার ভালোভাবে ফ্লোরিশ করবে। বাট এর আগে আপনি যদি চেষ্টা করেন যে না, আমি আমি আমার কমফোর্ট জোনে থাকবো, আমি আমার দেশের মানুষের সাথে ঘোরাফেরা করবো, ইভেন ইনফ্যাক্ট আমি আমার এলাকার মানুষের সাথে ঘোরাফেরা করবো, আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলবো, which is not bad, it's it's all right. যদি আপনি চান যে আপনার আঞ্চলিক ভাষায় কথা বলতে আপনি কমফোর্ট ফিল করেন, বাট আপনি as a as an international student যখন আপনি একটা নতুন দেশে আসবেন, আপনার ওই দেশে এসে ওই দেশের সাথে আপনাকে কিন্তু খাপ খাইয়ে চলতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু এখানে বেশি দিন টিকতে পারবেন না। যেমন আমরাও সেম, আমরা যখন আসছি ফার্স্টে আমরা এই জিনিসটা রিয়ালাইজ করছি যে আমরা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিন্তু অনেক বেশি বড় এখানে।
হ্যাঁ, আমি হ্যাঁ আমরা এটা অনেক ফেস করছি যে আসলে একটা কমিউনিটির আন্ডারে থাকা ভালো, কিন্তু মানে ওইটা থেকে বাইরে হইতেও হবে। কারণ এখানে আপনি অনেক বাঙালি কমিউনিটি পেয়ে যাবেন, যে আপনার লোনলিনেস কাটানোর জন্য বাঙালিদের সাথে মিশা উচিত। নিজের দেশের মানুষের সাথে মিশলে ভালো লাগে, কিন্তু আপনাকে এটার বাইরেও যেতে হবে, যে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে হবে। মাহির ভাই যেটা বলছে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়ে আপনার কমিউনিকেশন স্কিল বাড়বে। তারপর নেটওয়ার্কিং করতে হবে, যেন আপনি নতুন নতুন জিনিসের খোঁজ পান। তো নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে হবে, শুধু নিজের দেশের মানুষ না, বিভিন্ন কালচারের মানুষের সাথে কথা বলতেছেন, তো ওদের যে কালচার ওদের সম্পর্কে জানতেছেন। তাই আমাদের এই জিনিসটা মাথায় রাখা উচিত, শুধু নিজের দেশের মানুষের সাথে না, আরো বিভিন্ন কালচারের মানুষের সাথেও পরিচয় হওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো মাহির,
হ্যাঁ, এর মধ্যে আরেকটা বিষয় যা হচ্ছে, মালয়েশিয়াতে কিন্তু ভাষা হচ্ছে মালয়, ভাষা মালায়ু, যেটা ওরা ওদের নিজস্ব ভাষা। তো ওরা এই জিনিসটাই কিন্তু সবসময় ইউজ করে তাদের ডেইলি লাইফে বা কোনো কিছু পারচেস করতে গেলে বা কোনো মানে এই ভাষাটা এখানে অনেক বেশি important. But it's not necessary for you to learn Bahasa Melayu. যেহেতু আপনি যদি ইংলিশ পারেন, most of the Malaysians they are very educated, they know English very well. So আপনি যদি তাদের সাথে কথা বলতে চান ইংলিশ ভাষায় কথা বলতে পারবেন, which is not a big problem. But কিছু কিছু ক্ষেত্রে আপনার এটা মাথায় রাখতে হবে, যদি আপনি ইংলিশ স্পিকিংয়ে আপনি যদি উইক হন তাহলে কিন্তু জিনিসটা আপনার জন্য একটু কষ্টের হতে পারে, যেহেতু আপনার স্পিকিংয়ের উপরে ডিপেন্ড করে যে ওরা আপনাকে কীভাবে ট্রিট করবে।
কিভাবে ট্রিট করে?
হ্যাঁ, তো আমরাও যখন ফার্স্টে আসছি তখন আমাদের কিন্তু মানে আমাদেরকে তো ইংলিশেই কথা বলতে হয়েছে, তাই না? তো আমরা যখন আসছি, আমাদের আমরা তো ভাষা মালায়ু পারি না, আমি আমি ইনফ্যাক্ট এখনও পারি না কয়েকটা ওয়ার্ড ছাড়া।
আমি তো কিছু কিছু বুঝি কিন্তু বলতে পারি না।
তো এটা অনেক ইম্পর্টেন্ট যে আমরা এটা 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 যাতে মাথায় রাখি যে আমরা ফার্স্টে যখন আসবো আমরা যাতে ওভাবে প্রিপেয়ার্ড হয়ে আসি যে না, আমাদেরকে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নামক এই জিনিসটা ফেস করা লাগবে। সো আমরা যাতে ওভাবে নিজেদেরকে প্রিপেয়ার করে দেন আমরা এখানে আসি। তারপর হচ্ছে তো এখন আসা যাক যে আমরা এই পডকাস্টের মাধ্যমে কি অফার করছি। আমরা এই পডকাস্টের মাধ্যমে যে জিনিসটা অফার করছি তা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমাদের সোল পারপাস হচ্ছে এক্সপিরিয়েন্স সেল করা মানুষের কাছে। It's not actually sell, আমরা আপনাদের থেকে টাকা নিচ্ছি না, আপনারা আমাদের থেকে কিছু পারচেস করতেছেন না। It's full, it's for free, it's it will be uploaded on YouTube, it will be uploaded on TikTok, Instagram and Facebook as well in the form of reels. Yeah, so এই জায়গায় কোনো পারচেসের বিষয় আসছে না, বাট আমরা যা আপনাদের অফার করতে চাচ্ছি তা হচ্ছে এক্সপিরিয়েন্স অ্যান্ড স্টোরি। আমাদের স্টোরি, ইন্ডিভিজুয়াল স্টোরি। লাইক আমি as an international student from Bangladesh who is studying in Malaysia, আমার এক্সপিরিয়েন্স কী সেটা আমি আপনাদের জানাতে চাই। যেহেতু অনেক বাংলাদেশে এখন যদি হিসাব করে দেখা যাবে অ্যাটলিস্ট সেভেন্টি থেকে সিক্সটি থেকে seventy percent student they dream to go outside of their country to study or to to do anything they want. তো এই জিনিসটা আমি চাই যে আমরা একটা মাধ্যম বা একটা মিডিয়া হই যা যার মাধ্যমে আপনি বা আপনারা জানতে পারবেন যে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি মালয়েশিয়া আসলে কী এক্সপেক্ট করতে পারেন। এই চ্যানেলটি শুধু আমাদের না, এই চ্যানেলটা আমাদের সবার। অ্যাজ স্টুডেন্টস আমরা চাই যে আমরা বাংলাদেশি, and I am proud to be a Bangladeshi. আমি যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসছি, আমার সোল পারপাস হচ্ছে আমি বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে মালয়েশিয়া থেকে একটা ডিগ্রি অর্জন করা। অ্যান্ড এটা যদি আমি সাকসেসফুলি করতে পারি, আলটিমেটলি এটার বেনিফিক্টরি হবে আমি নিজে এবং আমার নিজের কান্ট্রি। কারণ তখন অ্যালামনাই হিসেবে আমার নাম থাকবে এবং আমার নামের পাশাপাশি থাকবে আমার ন্যাশনালিটি, যেটা হচ্ছে বাংলাদেশ। এখানে অনেক স্টুডেন্ট আসে, যেটা সত্যি কথা যে অনেক অনেক ফেক স্টুডেন্ট আসে, যেমন তারা আসে পড়ালেখার নাম দিয়ে আসে, বাট then পড়ালেখা করে না, দেন গায়েব হয়ে যায়। টু টু বি অনেস্ট, আপনি চাইলেই মালয়েশিয়াতে এগুলো করতে পারেন, বাট it is illegal. এটা সবসময় মাথায় রাখবেন।
টোটালি ইলিগাল।
হ্যাঁ, এটা
এটার কারণে একটা কথা বলি, এটার কারণে যেমন আমাদের লিঙ্কন ইউনিভার্সিটিতে, আপনি হয়তো জানেন কিনা, আমাদের লিঙ্কন ইউনিভার্সিটি কিন্তু একসময় ব্লক লিস্ট ছিল বাংলাদেশি স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি শুনছি স্যার।
কারণ কি, ভার্সিটি ওদেরকে ভিসা দেয় পড়াশোনা করার জন্য আসে, ওরা ভার্সিটিতে না আইসা কাজে চলে যায়।
তো এটা তো এটা এটা তো বাঙালিদের জন্য অনেকটা দুর্ভাগ্যজনক বিষয়, কারণ এমনিই মানুষ বাঙালিদেরকে দেখতে পারে না।
Which which is not right. First of all, আমি অনেক দুর্ভাগ্যজনক।
এমনি মালাই মালাই বলেন, যে কোনো ইন্টারন্যাশনাল যে কোনো কান্ট্রিতেই বলেন না কেন, বাঙালিদেরকে সবাই নিচু চোখে দেখে।
হ্যাঁ, কারণ আমাদের ব্যাড রেকর্ড আছে ভাই, আমাদের একটা ব্যাড রেকর্ড আছে,
হ্যাঁ, এই তো এই ব্যাড রেকর্ডের মধ্যে ওরা আরো ব্যাড, মানে আরো খারাপ জিনিস করেও আমাদের যে রেপুটেশনটাকে খারাপ করে দিয়েছে।
আরো নষ্ট করে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সো এটা মাথায় রাখবেন যে আপনি যদি বাংলাদেশ থেকে as an international student Malaysia আসতে চান, আপনার first and first and full priority হতে হবে যে আপনার এডুকেশন।
হুম,
এটা যাতে আপনার মাথায় সারাক্ষণ থাকে, cause Malaysia is not a place where you can do illegal activities.
অবশ্যই
It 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 is not that place. It is a very strict place যেখানে আপনি চাইলেই যা তা করতে পারবেন না। সো আপনি যদি if you come to Malaysia as an international student, you have to remain an international student. Otherwise, you will be you will be sent back to Bangladesh. এটা সবসময় মাথায় রাখবেন। তো এই আমরা চাই যে আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাদের আশপাশে বা আমাদের থেকে দূরে, আমরা চাই যে আমরা এক একজনের ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্সগুলোকে এভাবে একটা পডকাস্ট হিসেবে আমরা যাতে আপনাদের মাঝে এটা তুলে ধরতে পারি, যাতে আপনারা যারা আপকামিং স্টুডেন্ট আছেন, যারা ফিউচারে মালয়েশিয়া আসার প্ল্যান করছেন বা চিন্তা করছেন যে আমি বিদেশে পড়তে চাই, কোথায় কম খরচে পড়ালেখা করা যায়, তো সেটি এই পডকাস্টটি আপনাদের জন্য হতে পারে একটি খুবই ইনফরমেটিভ প্লেস।
তুলে ধরার জন্য।
আর অলসো এখানে অনেক ধরনের এন্টারটেইনিং কনভারসেশন থাকবে, সো এটি একটি এন্টারটেইনমেন্টের মিডিয়ামও হতে পারে আপনাদের জন্য। সো আমরা চেষ্টা করব যে আমাদের যতটা সাধ্যে আছে ততটা দিয়ে আমরা যাতে আপনাদেরকে ইনফরমেশন সেন্ড করতে পারি আর যাতে আপনাদেরকে এন্টারটেইনও করতে পারি অ্যাট the same time. তো তো এই থাকবে আর কি আমাদের main goal and main focus. তো তানভীর ভাই, আপনার যদি আর কিছু থাকে বলার বলতে পারেন।
তো আমি তো এটাই বলবো, যারা পড়ালেখার উদ্দেশ্যে আসবেন তাদের একমাত্র ফোকাস থাকবে পড়ালেখা নিয়ে। তো বাকি অন্য কিছু এটা হলো অপশনাল, কিন্তু মেন টার্গেট থাকবে যে পড়াশোনা করতে আসছি মানে পড়াশোনা করতে হবে। যদি অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করি তাহলে ভাই আমি বলবো যে আসার দরকার নাই, আপনি অন্য কিছু দেখতে পারেন।
হুম যেমন অনেক দেশ আছে যেগুলোতে আপনি খরচ করে যেতে পারবেন, এরপর ওখানে পড়ালেখা করবেন কি করবেন না এটা আপনার আপনার উপর, but Malaysia is very strict.
কারণ হ্যাঁ, এটা আপনার উপরে, কিন্তু মানে ইলিগ্যাল কোনো অ্যাক্টিভিটিস করা যাবেই না।
আর এই আর কি আমাদের ইন্ট্রোডাকশন পিরিয়ড।
ইন্ট্রোডাকশনটাকে আর বড় না করেই আমরা এখানে
হ্যাঁ, ইন্ট্রোডাকশনটাকে আর বড় না করি আমরা এখানে আজকের জন্য সমাপ্ত করি। তো আশা করি আপনারা সবাই এই জিনিসটা দেখে, তেমন একটা কিছু ছিল না, জাস্ট দুইটা মানুষ বসে বসে কথা বলছি এই। তো এর মধ্যেও যদি কারো হেল্প হয়ে থাকে বা এর মধ্যেও যদি কারো হেল্প বা কোনো কোয়েশ্চেন থাকে আপনি আমাদেরকে জানাতে পারবেন।
আশা করি সামনে আরো অনেক ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখতে পারবেন।
আর ইনশাআল্লাহ,
এখানে এত বেশি কথা বললাম না, কারণ হ্যাঁ ইন্ট্রোডাকশন।
হ্যাঁ, জাস্ট একটা ইন্ট্রোডাকশন। তো আপনাদেরও যদি আমাদের এই পডকাস্টে ফিচার হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারাও আমাদেরকে ডিএম করতে পারেন বা ইমেল করতে পারেন। আমরা আমাদের ইমেল আমাদের ইউটিউবের বায়োতে দিয়ে দিব, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো।
ইভেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো, তো যোগাযোগ করতে পারেন।
তো আপনারা আমাদেরকে আমাদের সাথে কানেক্ট করলে আমরা আমরা চেষ্টা করবো যে আপনাদের স্টোরিও যাতে আমরা ফিচার করতে পারি কোনো একটা সময়, তাহলে তাহলে যাতে সবাই আপনাদেরকেও চিনে আর আপনাদের মাধ্যমে যাতে মালয়েশিয়া সম্পর্কে আরও ভালো ভালো কিছু জানে।
হ্যাঁ, আর
তো এটাই থাকবে আমাদের মেইন পারপাস। তো
আর আমি আরেকটা কথা আবারও আপনাদেরকে বলে দিতে চাই যে এটা শুধুমাত্র ইনফরমেশন হিসাবে নেবেন, কারণ আমরা চাই যে আপনাদেরকে হেল্প করার জন্য। যদি আমাদের এই ইনফরমেশনগুলো পেয়ে আপনাদের মধ্যে যে কোনো একজনও তাদের লাইফে কোনো চেঞ্জ আসে, তাহলে আমাদের এই পারপাসটা সাকসেস আমরা মনে করি। সো মাহির ভাই এখন বলে শেষ করে দিবে।
এই তাহলে এই ছিল আর কি আমাদের introduction period, introduction video or introduction, whatever you wanna tell, you wanna call it.
hmm
তো দেখা হবে আবার খুব শীঘ্রই আশা করি কোনো নতুন এক গেস্টের সাথে, যে আমাদের মতো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যে তার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবে উইথ ইনফরমেশন। অ্যান্ড এই থাকবে আমাদের জন্য আমাদের আজ ফার্স্ট ভিডিওতে। আর প্লিজ খুব হেল্প হবে যদি আপনারা আমাদেরকে ফলো করেন, subscribe করেন অ্যান্ড শেয়ার করেন যে আমাদের মেসেজগুলো। আর মনে রাখবেন যে এই মেসেজগুলো, এই ইনফরমেশন, এই ভিডিওগুলো শুধু আমাদের না,
আমাদের যত গেস্ট আসবে প্রত্যেকজনের এক একটা নিজ নিজ গল্প, তাই এই গল্পগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হবে।
হুম হবে
তাদের লাইফের আপস অ্যান্ড ডাউন, ওর লাইফের আপস অ্যান্ড ডাউন, মানে সব কিছু এক একটা নতুন গল্প। তো প্রত্যেকজনের গল্প থেকে আপনারা শিখতে পারবেন যে নতুন নতুন বিষয়।
নতুন নতুন বিষয় আর নতুন কোনো ইনফরমেশন যদি আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশন অন থাকবে সবসময়, আপনারা ওখানে কমেন্ট করবেন, হ্যাঁ মেসেজও করতে পারেন, আমরা ওই কমেন্টগুলো অন্য কোনো ভিডিওতে হয়তো অ্যাড্রেস করে দিব।
হ্যাঁ, আবার আপনারা চাইলে মেসেজও করতে পারেন।
তো এই আর কি থাকবে তাহলে from the channel the Passage podcast. Follow করে পাশে থাকুন।
Follow করে পাশে থাকুন।
Signing off.
Signing off, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।